বিশ্বকর্মা পুজোর সকালটা ঠিক শুরু হলো আমার এইভাবে। সকাল 7টার সময় উঠে আমি চলে যাই এই সুন্দর লুকটা ক্রিয়েট করতে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর সকালবেলায়। তো লুকটা ঠিক কীরকম চেয়েছিল চলো শুনে নিই আমার ক্লায়েন্টের কাছ থেকে।
Hi aunty.
High.
তো তোমার আজকে স্পেশাল ডে, বাড়িতে পুজো, তো তুমি সেই অনুযায়ী একটা লুক চেয়েছো, তো তুমি বলো তোমার ঠিক কেমন লুক দরকার। আমি জানি, বাট আরেকবার বলো।
একদম পিওর বনেদি লুক, সাবেকি লুক।
হ্যাঁ, সাবেক লুক প্রেফার।
একদম।
তুমি আগের দিনও
তারপর তোমার উপর ছেড়ে দিচ্ছি। আগের দিন আমি ভীষণ কমপ্লিমেন্ট পেয়েছি, ভীষণ হ্যাপি।
হ্যাঁ, আগের দিন একটা অন্যরকম লুক ছিল, পার্টি আর আজকে পুরোটা সাবেকি বাঙালি লুক, পিওর সেরকমই।
আগের দিন পার্টি লুক ছিল,
ঠিক আছে, চলো কতটা কি করতে পারি লাস্টে একদম আউটকামটা নিয়ে।
তো তোমরা শুনেই নিলে আমার ক্লায়েন্টের কাছ থেকে কী রিকোয়ারমেন্ট ছিল। আর বেসটা আমাকে বলে দিয়েছিল কিন্তু ওয়াটারপ্রুফের ওপর হবে। আর আমার এই ক্লায়েন্ট বলাটা ভুল হবে, ক্লায়েন্টের থেকেও আমাদের ভীষণ ক্লোজ রিলেশন, যেটা আমি আন্টিই বলি। নিজেদের বাড়ির পুজো ছিল অ্যান্ড আন্টিরাই পুরোটা অ্যারেঞ্জ করেছিল, পুরো হোস্ট ছিল বলতে পারো। অ্যান্ড আমাদেরও সেখানে ইনভিটেশন ছিল, আমরাও গেছিলাম সেখানে। এবার আসি মেকআপে। তো তোমরা শুনেই নিয়েছো আন্টির পুরো বনেদি লুক চাই, অ্যান্ড সেই রকমই আমি চেষ্টা করেছি দেওয়ার। এবার মেনলি আমার ফুলের ব্যাপারটা এত ভালো লেগেছে, তো আমি বলেই দিয়েছিলাম জুঁই ফুল আনতে, বাট তার সাথে এক্সট্রা যেটা অ্যাড করেছিল এই রেড কালারের, আমি ঠিক জানি না এটাকে কী ফুল বলে, I think কৃষ্ণচূড়া আর এরকম কিছু হতে পারে, বাট এটা এত সুন্দর কমপ্লিমেন্ট করছিল অ্যান্ড শাড়ি, জুয়েলারি সব কিছু এত সুন্দর করে পুরো অ্যারেঞ্জ করে রেখেছিল, যেটা খুবই কমপ্লিমেন্ট করছিল ফুল লুকটার সাথে। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছিল এবং সবারই খুব পছন্দ হয়েছিল। অ্যান্ড শেষে তোমরাও জানাবে অবশ্যই কেমন লাগছে, আর আন্টির রিভিউটাও শুনে নাও।
তো এই হলো ফুল লুক। তো বলো তোমার কেমন লাগলো? তুমি যেরকম চেয়েছিলে সেরকম হয়েছে?
একদম, তার থেকে একটু বেশি ভালো হয়ে গেছে।
<laughs>
নিজেই অদ্ভুত লাগছে, এতটা সুন্দর কি সিরিয়াসলি হতে পারি?
তুমি সাবেকি পুরো লুকটা চেয়েছিলে?
ভীষণ ভীষণ।
ওইরকম পুরো ফুললি স্যাটিসফাইড?
Fully satisfied. নাও ভিউয়ার্সরা বলবে যে আমি কেমন লাগছে, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ,